প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকের রেসিপিতে থাকছে তালের একেবারে মজার এবং সিম্পল রেসিপির একটি পিঠা। তালের এই মজাদার পিঠাটা সবাই তৈরি করতে পারবে। এটা হচ্ছে তালের রুটি, আর এটা আমি কাঁচা আটা দিয়েই তৈরি করেছি। আর কাঁচা আটা দিয়ে এই রুটিটা তৈরি করার ফলে রুটিটা অনেক দিন রেখে খাওয়া যাবে এবং এরকম সফট থাকবে। আর এটা যে কেউই তৈরি করতে পারবে, কারণ যারা রুটি বেলতে পারে, মোটা কিংবা পাতলা হোক, যেভাবেই করবে খেতে কিন্তু ভীষণ মজার। তো এই রেসিপিটা কিভাবে করেছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখন কিন্তু পাকা তালের মৌসুম, আর পাকা তালের পিউরি খুব সহজেই কিভাবে বের করতে পারবে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবে। মাত্র 2 মিনিটে তালের পিউরি বের করা যায়, আর সেটা কতটা সুন্দর হয়। তো আমি এখানে কিছুটা তালের পিউরি করে নিচ্ছি, আর এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এখান থেকে 1 কাপের মতো তালের পিউরি আমি নিয়ে নিচ্ছি পিঠা তৈরি করার জন্য। তো যার যার পছন্দ মতো নিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, হাফ কাপের মতো হবে। আর হাফ কাপের মতো নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু তালের সাথে ভালোভাবে মিক্স করে নেব। আর এই তালটাকে একটু ছাঁকনা দিয়ে সেঁকে নিতে চেষ্টা করবে, এতে করে তিতা ভাবটাও যাবে এবং এক্সট্রা পানিটাও ঝরে পড়ে যাবে, শুধু তালের পিউরিটা থাকবে। যেটা দিয়ে আমরা পানি ছেঁকে থাকি সেই ছাঁকনা দিয়ে সেঁকলে কিন্তু ঘন একটা পিউরি পাওয়া যাবে। তার জন্য ছোট ছিদ্রযুক্ত একটা ছাঁকনা ব্যবহার করতে হবে। তো আমি এর সাথে কিছুটা একটু তেল দিয়ে দিচ্ছি, আর এবার অল্প অল্প আটা দিয়ে এভাবে মেখে নেব, যতটুকু লাগে দিয়ে দেবো। প্রায় আমার হাফ কেজির মতো আটা এখানে লেগেছে। তো চিনিতে যেহেতু পানিটা ছেড়েছে, তো তার জন্য চেষ্টা করবে ঘন পিউরিটাই নিতে। তো এভাবে গুলে গুলে দেখতে হবে, একদম একটা ডো তৈরি করে নেব। আর আমার ডোটা একেবারেই শক্ত হয়নি, একদম নরম হয়েছে। আর এই নরম ডোটা দিয়ে রুটি বানালে রুটিটা সফট হয়। তো তোমাদের পছন্দ মতো একটা do ready করে নেবে, যেরকম রুটি বেলতে সুবিধা ওরকম। তো এটা চাইলে রেস্টে রেখে দিতে পারবে, আবার চাইলে আমার মতো এরকম সাথে সাথে বানিয়ে নিতে পারবে। এবার আমি রুটিগুলো বেলে নেব। তো এখানে প্রথমে কিছুটা আটা আমি নিয়ে নিচ্ছি, আর এবার রুটি যেরকম বেলে ওরকমই ডো তৈরি করে নেব। তবে খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, এরকম সাইজের একটা রুটি বেলে নিলেই হবে। তো এটা আমার মনে হয় সবাই পারবে, কারণ ব্যাকা তারা হলেও সমস্যা নেই। যাদের রুটি বাঁকা তারা হয় তারা চাইলে যে কোনো বয়মের মুখা দিয়ে গোল করে কেটে নিতে পারবে, তাহলে কিন্তু রুটির সাইজ একই রকম হবে। তো এই তো আমার বেলা হয়ে গেছে, সমস্ত রুটিগুলো আমি একইভাবে বেলে নেব। আর একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও হয়নি।
তো রুটিগুলো এবার ভাজার পালা। এভাবে রুটিগুলো একটু ছড়িয়ে নিতে হবে, নাহলে একটার গায়ে একটা লেগে যেতে পারে। তার জন্য আমি একটু বড় পাত্রে ছড়িয়ে রেখেছি। এবার চুলায় তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা ভালোভাবে গরম করে নেব। আর তাওয়াটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা রুটি দিয়ে একটা সাইড উলট পালট করে এভাবে ভেজে নিতে হবে। একটু চেপে চেপে সময় নিয়ে রুটিটা ভেজে নিতে হবে, যেহেতু কাঁচা তালের আটার পিঠা, তাহলে কিন্তু একটু ভাজলেই বেশি ভালো হয়। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে এভাবে একটু উলট পালট করে আমি কয়েকবার উলট পালট করে নিচ্ছি। তারপর চেপে চেপে একটু ভালোভাবে কালার করে ভেজে নিচ্ছি। আর এটা যত ভালোভাবে কালার করে ভেজে নেওয়া হবে খেতে কিন্তু ততটাই মজার। তো আশা করছি আজকের এই সহজ recipe তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। তো এবার আরও একটা রুটি আমি তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো রুটি এভাবে ভেজে নিয়ে যে কোনো একটা এয়ারটাইট বক্সে করে 2-3 দিন রেখে দেওয়া যাবে, কিংবা নর্মাল ফ্রিজে 4-5 দিন বা এক সপ্তাহ রেখে খাওয়া যাবে। তো যার মনে চাবে এটা আবার গরম করেও খেয়ে নিতে পারবে, এভাবে তাও আবার ছেঁকে নিতে পারবে। তো এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি কতগুলো পিঠা আমার হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর পিঠাগুলো এরকমই সফট, হাত দিয়ে চেপে এভাবে মুড়ে নিলেও কিন্তু ভেঙে যাচ্ছে না বা ফেটে যাচ্ছে না। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা সফট। এই পিঠাটা কিন্তু খেতে দারুণ মজার, একদম সহজ রেসিপিতে তালের রুটি এভাবে বানিয়ে নেবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।